আয়ারে ঘুমাইছি, পরে নয়টার সময় ওই ঘরে ওই মহিলাটা কই, ওই ঘরে মহিলা এরা বাচ্চারা আনছে, কানতাছে, খাওয়াইতেছে। পরে আঙ্গরে ডাকতেছে, কই কি বেটি উড়ে না ঘুম থেকে, বেটি ভাবছে কি ঘুমাইতেছে, উড়ে না। পরে আঙ্গরে ডাকে নিছে, পরে আমরা রুমে গেছি, যাই দেখি এমনি শুয়ে রয়েছে। পরে আমরা বাড়িওয়ালারে জানাই।
ডিউটি করে আইসি, ডিউটি আমরা রাত নয়টা বাজে উঠে উঠে আইরে দেখি বাবু কান্দতেছে। ওরা আরেক ঘরের মহিলা আনছে, গিয়ে বাবু আনলে পরে আমরা ডাকতেছে, ডাকিয়ে বলতেছে যে যায় না বাবু, মাকে লেগে লড়ে না। পরে আমরা গেছি, গিয়ে দেখি না বাবুর মা লড়ে না, বাবুর মা কে হয়ে শুয়ে রয়েছে, মারা গেছে। এইগুলো জি না, এটা আমরা শুনছি না।
মধ্যে কোনো ঝগড়া হইতো? সকালে যায় দেখেন যে ঘরে
হ্যাঁ, নয়টা বাজে সকালে গিয়ে দেখি এরকম না।
তাদের সম্বন্ধে কি জানেন?
আমরা স্যার, আমরা তো বাড়াইটিয়া, তারাও বাড়াইটিয়া, আমরা তো আর তারা সম্বন্ধে অত কিছু জানি না, কারণ জাতির কামে জাতি তাই অত কিছু কি আর বিচার। মানে আমরা নাইট করে হুসি, মানে ঘুমাই আছি, মানে এই যে বাবু যে কান্তাছে, এ বাবু চিল্লানি কেউ আর ঘুমাইতারে না। পরে বাদে হে বাসার এক মহিলা উঠছে, উঠে দরজা টেলা দিছে, দে বাবু কান্তাছে। বাদে
তাদের স্বামী স্ত্রীর মধ্যে কি কোনো ঝগড়া হইতো?
ঝগড়া স্যার, আমরা তো আইছি নতুন, আমরা তো অত কিছু জানি না, তারা আগে আইছে, আমরা আইলে হয়তো তারা দেখছে।
স্বামী স্ত্রী একসাথেই তো থাকতো।
হ্যাঁ, তারা তো এই পর্যন্ত এনে আসি। স্বামীও কালো আমরা দিনও দেখছি তার মহিলার স্বামী এনে আসি ঘরে। না, আমরা তো আর নাইট ডিউটি করে গেছি, অত কিছু জানি না, আমরা তো ঘুমাইছি, ঘুমাইলে ঘরে ঘুমোতে উঠছি, এ বাবু চিল্লানি উন্যা পরে হে ঘরে মহিলা।
তখন কয়টা বাজে?
স্যার আমি তো আর গড়ি টাইম চিনি না, আমি তো আর কইতারি না অতটা, তে মানে বেশিক্ষণ হয়েছে না, আমরা হজা কইছি যে মানে কুমালা যে কি হয়েছে এটা তো আর আমরা জানি না। অনেকজন এই বাবু কান্তাছে, এ বাবুরে আনতে যায়, এই যে কবর হয়েছে, এই যে কতক্ষণ হয়েছে।
নয়টা।